আমি এখন যাচ্ছি মুগদা, মৌচাকের সামনে আছি, তো মুগদা যাব। মুগদা যাওয়ার জন্য বেরিয়েছি। আর মুগদা যাব কি কারণে, আসলে আপনারা সবাই অবগত আছেন যে আমি ওইখানে যাই আসলে থেরাপি নেওয়ার জন্য। তো বেরোলাম। এই দেখতে পাচ্ছেন আজকে যে মৌচাক এখন পর্যন্ত মার্কেট ওইভাবে জমজমাট হয় নাই। আর শুক্রবার দিন তো মৌচাক মার্কেট বন্ধ থাকে, এই যে মার্কেট বন্ধ। আপনি কি এই সামনে দিয়ে যাবেন না? আচ্ছা যান, হ্যাঁ হ্যাঁ যান যান। ও পাশ দিয়ে গেলেও সমস্যা নাই, এই পাশ দিয়ে গেলেও সমস্যা নাই, যে কোনো এক পাশ দিয়ে গেলেই হলো। এই যে আমার এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশটা হচ্ছে মৌচাক, আর এই পাশ দিয়ে চলে যাবে কমলাপুর। আর আমি এখন যেদিক যাচ্ছি এটা হলো মালিবাগ না? হ্যাঁ, সামনে মালিবাগ হয়ে যাব। আর
গেট সামনে রেলগেট।
ও rail gate, Malibagh rail gate না? আর এই মার্কেটের নাম কি? ফরচুন। এই যে দেখেন এই পাশে, এটা আসলে ফরচুন মার্কেট, কত বড় দেখেন। এই দেখেন ওই যে বড় করে লেখা আছে ফরচুন। তো ঢাকা শহরে আসলে এরকম অনেক মার্কেট আছে, আবার অনেক দোকান আছে। আর ঢাকা শহরে আসলে যানজটের শহর, এটা সবাই জানেন। আজকে তুলনামূলক এখনো পর্যন্ত মানুষ কম বেরিয়েছে না?
হ্যাঁ, শুক্রবার ছুটি, আবার মহরমের ছুটি আছে।
আর এই সামনে কোথায় যেন আপনার সোহাগের কাউন্টার আছে ওনায় সামনে না?
হ্যাঁ, সামনে।
আরো ওই যে দেখা যায় সোহাগ, ওইখান থেকে সোহাগ ছেড়ে যায়, ওখান থেকে ইন্ডিয়াতেও ছেড়ে যায়। দেখেন এখানে এই যে কাজ করতেছে, কনস্ট্রাকশনের কাজ চলতেছে এখানে। এই যে সোহাগ এখানে চলে আসছে। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন সোহাগ, সোহাগ পরিবহন। এই সামনে আরেকটা সোহাগ পরিবহন, লাক্সারিয়াস বাস। ও সামনে আরেকটা আছে দেখা যায়। এই রাস্তাগুলো এখনো কমপ্লিট হয় নাই। এই রাস্তাগুলো যখন কমপ্লিট হবে তখন আসলে কতটা সুন্দর হবে। এই রাস্তাগুলো এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই। বাবা, বাসে কি শব্দ, অনেক ক্লাউড। আর এই পাশে দেখেন, এই যে এই পাশে নার্সারি আছে, এই যে সোনালী পরিবহন। এগুলো সোনালী পরিবহন কি বরিশাল যায় নাকি? সোনালী পরিবহন আছে এখানে, এখানে থেকে আপনারা বরিশাল যেতে পারবেন। এই যে সোনালী পরিবহন।
ওই যে হাতিল, এপাশে দেখে আপনাদেরকে, এই যে হাতিল। <laughs> তা হাতিল আসলে এটা একটা ফার্নিচার। রাস্তার কি ভিউ, এই রাস্তা যদি কমপ্লিট হয় এই রাস্তাগুলো যে কত সুন্দর হবে আর কত মানুষের যোগাযোগ ব্যবস্থা কত ভালো হবে যা কল্পনাও করা যায় না। ওই যে ট্রেন চলে যাচ্ছে, দেখছেন? এটা কোন ট্রেন যাচ্ছে গো? শোভন চেয়ার, ট্রেনের নামটাই তো দেখতে পারতেছি না। মোহনগঞ্জ এক্সপ্রেস, মোহনগঞ্জ এক্সপ্রেস যাচ্ছে। এই যে সোনালি, এই যে দেখেন ওনাকে, উনি নাকি ছোটবেলা থেকে রিক্সা চালায়। আসলে ওনার বাড়ি হচ্ছে সাতক্ষীরা, সাতক্ষীরাতে চালাতো। ঢাকায় কতদিন আসছেন?
ঢাকায় আসি এই 2-3 মাস হচ্ছে চালাচ্ছি, তো বেশিদিন থাকি না,
2-3 মাস। ওনাকে দেখানোর উদ্দেশ্য হলো যে উনি ছোট থেকেই রিক্সা চালাইতো আর এখন ঢাকায় চালাচ্ছে। ওনার বাড়ি মূলত সাতক্ষীরা। আর ওনাকে দেখালাম এই জন্যই, কারণ আমি প্রত্যেক দিন সকালে একবার আবার বিকালে একবার আপ ডাউন করি, অর্থাৎ আমার 4বার আপ ডাউন হয়। হ্যাঁ, তো এই 4বারের মধ্যে আমি ম্যাক্সিমাম দেখছি যে রিক্সা যারা চালায় তাদের আসলে চালানোর ভাবভঙ্গি আর ওনার চালানোর ভাবভঙ্গি অনেকটাই পার্থক্য, অনেক মিল আমি খুঁজে পেলাম না। তো ওনার মধ্যে আমি যেটা পেলাম যে খুব স্মুথলি দেখেন যে ভাঙ্গা কিংবা উঁচু নিচু এইগুলো চালাচ্ছে, খুব স্মুথলি চালাচ্ছে। তারপরে ওভারড্রাইভ যেটাকে বলে যে ক্রস করতেছে খুব সুন্দরভাবে। তো আসলে এইগুলোই হচ্ছে হলো অভিজ্ঞতা। আপনারা চাকরি যারা করেন তাদের ক্ষেত্রে দেখবেন যে যে কোনো জায়গায় যদি নিয়োগ দেয় সেখানে বলা হয় যে অভিজ্ঞতা, 3 বছরের অভিজ্ঞতা, 4 বছরের অভিজ্ঞতা, এইটাই হচ্ছে অভিজ্ঞতা। উনি ছোটোবেলা থেকে চালাতো, দেখেন ওনার যে কনফিডেন্স যেটা ওনার মধ্যে আমি খুঁজে পেলাম, তো এটা আসলে ম্যাক্সিমাম রিক্সা চালকদের কাছে আমি এটা খুঁজে পাই না।
তবে একটা রিক্স একটু ভালোভাবে যাওয়া যায়, বিপদ কম হবে। আর অটো তো বিপদ এনিবাড়ি।
হ্যাঁ, অটোতে একটা বিপদ আছে। আবার অটোতে আপনার যেটা বললাম যে একটা ঝাঁকুনি আছে, সেই ঝাঁকুনিটাকে যদি দেখি তাহলে এটা আসলে অনেক মানুষের একটা ক্ষতিকারক, এটা উপকার কোনো কিছু নাই। আর আমার পিছনে দেখেন খিলগাঁও, রাজারবাগ, মালিবাগ, এটা একটা সাইনবোর্ড দেওয়া আছে কে কোন দিকে যাবে। আসলে এটা একটা লোকেশন, এটা খুব ভালো কাজ। এটা আসলে যখন রাস্তা করে তখনই তারা এগুলো দিয়ে রাখে লোকেশন।
আপনাকে দোয়াই, আমি খালি গাড়ি চালাই না, আমি কৃষি একটা বলে ইয়ে বড়
হ্যাঁ
আমি যে কৃষি একটা ইয়ে মানে একটা সাবজেক্ট মতো, মানে আমার বলো কৃষি অফিসে একটা সাতক্ষীরা বড় ছবি আছে, আমি ফার্স্ট হইলাম কৃষি পরীক্ষায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আমি চলে আসছি মুগদা। আমি একটু সামনে নেমে পড়বো, এইদিকে বামে নামাই দেন। হ্যাঁ, আমি সামনে হেঁটে গিয়ে সামনে গিয়ে দিয়ে পরে চলে যাব। এই তো, তো শেষ আমার গন্তব্য, এখন আমি নেমে যাব। হ্যাঁ, thank you. আচ্ছা, তো ওনার সাথে আমার আসলে হলো 90 টাকা। আমি ওনাকে আরও 10 টাকা বেশি দিয়ে দিলাম, কারণ হচ্ছে ওনার চালানোটা আসলে আমার কাছে অনেক ভালো লেগেছে, যার জন্যই। তো ঠিক আছে, যাওয়া যাক সেই থেরাপি সেন্টারে। ওইখানে আগে আমি থেরাপি নেই, থেরাপি টেরাপি নিয়ে তারপরে দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। আমার থেরাপি নেওয়া শেষ, থেরাপি নিয়ে এখন রিটার্ন করতেছি। এই যে দেখতে পারতেছেন এই পাশে আমি থেরাপি টেরাপি নিয়ে পার হয়ে আসলাম। আসলে আমি আসছিলাম ওই পাশে, ওই পাশ থেকে এই পাশে পার হয়ে তারপরে ভিডিও করতেছি। এটা কারণ হলো ওই পাশ দিয়ে পার হয়ে এই পাশে আসার কারণ হলো যে এই পাশে একটু যানজট কম, মানুষজন কম, যার জন্য এই পাশে পার হইলাম। আসলে আমি এখন যাব হলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে অনেকদিন পর যাব আপনার কমলাপুর রেলওয়ে স্টেশন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব, যদি রেলওয়ে স্টেশনের ভিতরে যাব না, তারপরে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। ওই যে ব্রিজ দেখতে পারতেছেন, এটা হচ্ছে ব্রিজ। এখন আমি এই ব্রিজেই উঠবো। বাস যাচ্ছে নিচে, আর এই পাশে দেখেন রেলওয়ে স্টাফদের জন্য থাকার ব্যবস্থা করছে। এই পাশে শাপলা ফুল বিক্রি হচ্ছে। <laughs> না, এই মাস্ক বিক্রি হচ্ছে এই ব্রিজের উপরে, বুঝতে পারছেন? এখানে শাপলা ফুল, মাছ, তারপরে আরো অনেক কিছু বিক্রি হয় এইভাবে।
এই যে এখানে হ্যাঙ্গার, শার্ট, সম্ভবত শার্ট বিক্রি করে এখানে অস্থায়ী। আপনাদেরকে এর আগে যখন দেখাইছিলাম তখন এই উপরে দেখতে পারতেছেন যে এইটা ছিল না, টিন টিন লাগানো ছিল না, তখন দেখাইছিলাম। আর এখন টিন লাগাইছে। ওই যে আসতেছে, ইঞ্জিন আসতেছে, ওই ট্রেন দাঁড়ায় আছে ওই পাশে, ওই যে এখানে ট্রেন আছে। আর এই পাশে যদি দেখাই, এই যে এখানে, এখানে আসলে এই কন্টেনারে করে অনেক কিছু মাল টাল আসে, এগুলো এখানে আনলোড করা হয়। আপনাদেরকে একটু দেখাই, হ্যাঁ, ওই যে দেখতে পারতেছেন কিনা জানি না, আপনাদেরকে একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ওই যে লাইন করে কত দূর পর্যন্ত এখানে এইভাবে কন্টেনারগুলো আসে। তো এই হচ্ছে আমাদের কমলাপুর রেলওয়ে স্টেশন। আর এই যে পাশে দেখেন, ওই যে দেখেন রেলওয়ে স্টেশনে ওই যে বেশ কিছু মানুষ। তো আমি এখান যেখানে দাঁড়িয়ে আছি এই পাশ দিয়ে যদি যাই, এই পাশ দিয়ে গেলে আমরা ওই যে স্টেশন দেখতে পারতেছেন কিনা জানি না, ওই স্টেশনে ওই পাশ দিয়ে নেমে আসলে এই পাশে আসা যাবে। আর যে পাশ থেকে আসলাম আমি, এটা হচ্ছে এই পাশে, এই পাশে মুগদা থেকে আসলাম। তো আমি এখন যাব এইদিকে, সামনের দিকে যাব। আইডিয়াল মোড়ে যাওয়ার কারণ হলো ওইখানে একটা শুক্রবার দিন করে একটা মার্কেট বসে, যেখানে খুব কম প্রাইসে নাকি অনেক কিছু কেনাকাটা করা যায়। তো আমি যদিও কিনবো না, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই একটা ডেমো ট্রেন আসছে, আর ওই যে সামনে দেখেন একটা আন্তনগর ট্রেন আছে। একটু আগে যে আন্তনগর ট্রেনটা দেখালাম, এটা অলরেডি ছেড়ে যাচ্ছে। আর এই পাশের ভিউটা শুধু দেখেন, এখানে আসলে স্টেশনটা কত সুন্দর উপরে থেকে না। এই যে দেখেন এই পাশটাতে এবং ওই পাশটাতে পুরা গ্রিন, একবারে সুন্দর একটা সবুজ ভিউ। আর এই পাশে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন টিন দিয়ে দিছে, আর নিচে মানুষ আসা যাওয়ার জন্য বৃষ্টিতে যেন না ভিজে, এটা একটু খুব সুন্দর। আর এই পাশে দেখেন আপনাদের এই পাশেও সুন্দর একটা ভিউ। ওই হচ্ছে যে সামনে দেখতে পারতেছেন, এটা হচ্ছে হলো স্টেশন। এখানে গিয়ে টিকিট মিকিট কেটে ওইখান থেকে এসে এই যে প্ল্যাটফর্মগুলো আছে, এগুলো কিন্তু এই প্ল্যাটফর্মে এসে এরকম ট্রেন দাঁড়ায়। এই যে, তো এই সমস্ত ট্রেনে উঠে তখন যাওয়া যায়। তবে এই ট্রেনটা কিন্তু খুব স্লো যাচ্ছে, এই ট্রেনটা কিন্তু খুব স্লো যাইতেছে। জানি না সামনে কোনো ক্রসিং আছে কিনা, এটা কিন্তু খুব আস্তে আস্তে যাচ্ছে। আমি এখন নিচে নেমে যাব, আর ওখান থেকে যাব হলো শাহজাহানপুর, যে আপনাদের আইডিয়াল মোড় আছে আপনাদেরকে বললাম, সেই আইডিয়াল মোড়ে যাওয়ার চেষ্টা করবো এবং ওইখানকার ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা এই যে এখান থেকে রিক্সা নিয়েও যেতে পারেন। তো আমি যেহেতু আপনাদেরকে কথা দিচ্ছি যে আইডিয়াল মোড়ে নিয়ে যাব, যার জন্য আসলে এই পাশে আপনাদেরকে এখান থেকে রিক্সা নিলাম না, আমি এখন হেঁটে হেঁটেই যাব আইডিয়াল মোড়ের দিকে। রাস্তা ক্রস করতে হবে, ওই পাশে যেতে হবে। রাস্তা পার হলাম, কিন্তু আকাশ দেখতেছি গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। এখানে একটু দাঁড়াই, বৃষ্টি কি নামবে?
মামু আয়ো, বটটা বাজি আছে, আয়ো।
যে বাস যাইতেছে। আপনাদেরকে বলছিলাম আইডিয়াল মোড় যাব, কিন্তু আইডিয়াল মোড়কে আপনাদেরকে দেখাতে পারবো? বৃষ্টি পড়তেছে দেখা যায়, বৃষ্টি পড়তেছে দেখি এখন তাহলে রিক্সা নেই, রিক্সা নিয়ে বাসায় চলে যাবো সরাসরি। মগবাজার মামা, মগবাজার কত? হয় হয় কত? হ্যাঁ 80 টাকা না মা, 60 টাকা। যাবেন? গেলে চলেন। তো বাইরে আসলে ঘুরে ঘুরে বৃষ্টি নেমে গেল, আপনাদেরকে দেখাতে চাইলাম, তো যার জন্য দেখাতে পারতেছি না যে বৃষ্টি নেমে গেছে। এখন এই যে রিক্সা নিলাম, দেখতে পারতেছেন রিক্সার ভিতরে। আর রিক্সার উপরটা দেখেন, এই যে এটা দেখতে পারতেছেন, এটা আসলে ছিল না, এটা এক্সট্রা এখন লাগাই দিল যেন বৃষ্টিতে না পড়ি। হ্যাঁ, ভাঙাচুর একটু দেখে নিয়ে যান। হ্যাঁ আচ্ছা, তো ওই দেখেন ট্রেনিং কার ঢাকার মধ্যে, হাসিনা ড্রাইভিং স্কুল, পুরুষ ও মহিলাদের ড্রাইভিং শেখানো হয়।
হাসিনার নামে চলতেছে দেখা যায়। তো এই পাশেও দেখেন, এইখানেও কিন্তু বাস আছে সোহাগের। এই যে এগুলো কিন্তু আপনার যে সকালবেলা যেটা দেখাইলাম ওই বাস কিন্তু না, এগুলো হচ্ছে লোকাল সোহাগ। এই যে এইটাই হচ্ছে হলো আইডিয়াল মোড়, আপনাদেরকে এখানে আসে দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু যেহেতু বৃষ্টি নেমে গেছে এখানে নেমে যেহেতু আপনাদেরকে দেখাতে পারবো না। এই যে সব কিছু গুছাই ফেলতেছে, এগুলো দাম দর করতে পারবো না, তো আপনাদেরকে দেখায় আর লাভ নাই।
হলিডে।
হ্যাঁ, এই যে সব বন্ধ করে ফেলতেছে। ইচ্ছা তো ছিল যে আপনাদেরকে এখানে দেখাবো। এই মার্কেটটা শুধু শুক্রবার দিনেই খোলা থাকে, আর অন্য দিন আসলে এটা খোলা থাকে না, যার জন্যই আপনাদেরকে ওইভাবে আর দেখাতে পারলাম না। তো ঠিক আছে, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত টাটা।